প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ শিলা। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং দুই, তিন এবং পাঁচ মার্কের প্রশ্ন উত্তর, অর্থাৎ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন। ভিডিওতে দেখানো প্রশ্নগুলি প্র্যাকটিস করলেই তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। অষ্টম শ্রেণী ভূগোল তৃতীয় অধ্যায় শিলা অধ্যায় থেকে এক, দুই, তিন মার্কের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, বিজ্ঞানের যে শাখায় শিলা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর পেট্রোলজি। দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞানের যে শাখায় খনিজ সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর মিনারেলজি। নেক্সট প্রশ্ন, সৃষ্টি আর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিলাকে কয় শ্রেণীতে ভাগ করা হয় ও কি কি? উত্তর, সৃষ্টি আর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিলাকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। পরের প্রশ্ন, শিলা কাকে বলে? উত্তর, প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণে গঠিত ভূত্বক গঠনকারী কঠিন যৌগিক পদার্থকে শিলা বলে। নেক্সট, শিলার প্রবেশ্যতা কাকে বলে? উত্তর, শিলার মধ্য দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে শিলার প্রবেশ্যতা বলে। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং ভিডিওটি তোমাদের উপকারে আসলে ভিডিওটি লাইক করে দেবে। নেক্সট, শিলার সচ্ছিদ্রতা কাকে বলে? উত্তর, শিলার মোট আয়তন ও শিলার ভিতরের শূন্যস্থানের আয়তনের অনুপাতকে সচ্ছিদ্রতা বলে। পরের প্রশ্ন, আগ্নেয় শিলা কাকে বলে? উত্তর, পৃথিবীর সৃষ্টির প্রাথমিক অবস্থায় ভূত্বকের উপরের বা ভিতরের তরল পদার্থ ধীরে ধীরে তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে। ইতিমধ্যে আমি তোমাদের জন্য ভূগোলের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এছাড়াও ইতিহাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম সৃষ্ট শিলা কোনটি? উত্তর আগ্নেয় শিলা। নেক্সট, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো এবং উদাহরণ দাও। প্রশ্নটি তিন অথবা পাঁচ মার্কে আসতে পারে। উত্তর, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা দুই রকম। এক নম্বর পয়েন্টস করবে নিঃশেষালী আগ্নেয় শিলা এবং দুই নম্বর পয়েন্টস করবে উদ্বেদী আগ্নেয় শিলা। এক নম্বর পয়েন্টস করার পরে তোমরা লিখবে, ভূ অভ্যন্তরের অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয়শিলা সৃষ্টি করে তার নাম নিঃশেষালী আগ্নেয়শিলা। উদাহরণ বলে পয়েন্টস করবে ব্যাসল্ট, অবসিডিয়াম। এরপরে দ্বিতীয় পয়েন্টস করবে উদ্বেদী আগ্নেয়শিলা।
উদ্ভেদী আগ্নেয় শিলা পয়েন্টস করার পরে লিখবে ভূ অভ্যন্তরে গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে উদ্ভেদী আগ্নেয় শিলা বলে। উদাহরণ বা যেমন বলে পয়েন্টস করে লিখবে গ্রানাইট, ডোলেরাইট। এরপরে শ্রেণী বিভাগ বলে পয়েন্টস করবে এবং পয়েন্টস করার পরে লিখবে উদ্বেদী আগ্নেয়শিলাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা উপপাতালিক শিলা এবং পাতালিক শিলা। উপপাতালিক শিলা পয়েন্টস করে লিখবে ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি করে উপপাতালিক শিলা, যেমন ডোলেরাইট। এরপরে পয়েন্টস করবে পাতালিক শিলা। পাতালিক শিলা পয়েন্টসের পরে লিখবে ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে পাতালিক শিলা বলে, যেমন গ্রানাইট। প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসতে পারে। নেক্সট কোশ্চেন, আগ্নেয় শিলা দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নম্বর, এই শিলা শক্ত, ভারী, ঘনত্ব খুব বেশি। দুই নম্বর, কেলাসের মতো গঠন দেখা যায়। তিন নম্বর, এই শিলায় উলম্ব দারণ ও ফাটল দেখা যায়, তাই প্রবেশ্যতা বেশি। পরের প্রশ্ন, টিকা লেখো গ্রানাইট। উত্তর, গ্রানাইট বলে পয়েন্টস করবে এটি একটি উদ্বেদী পাতালিক আগ্নেয় শিলা, মহাদেশীয় ভূত্বক এই গ্রানাইট শিলা দ্বারা গঠিত। পরে পয়েন্টস করবে রং, গ্রানাইট শিলার রং হালকা সাদা ধূসর থেকে গোলাপি রঙের হতে পারে। পরে পয়েন্টস গঠনকারী খনিজ, এই শিলা কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা ও হর্নবেল খনিজ দ্বারা গঠিত। এরপরে পয়েন্টস করবে বৈশিষ্ট্য, এই শিলা অপ্রবেশ্য, ভারী ও শক্ত হওয়ায় এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। এই পর্যন্ত লিখবে। নেক্সট পয়েন্টস করবে গঠিত ভূমিরূপ, গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। নেক্সট, কোন শিলায় গঠিত অঞ্চলের ভূমিরূপ চ্যাপ্টা হয়? উত্তর ব্যাসল্ট। নেক্সট, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি কি জাতীয় শিলা? উত্তর ব্যাসল্ট। পরের প্রশ্ন, পাললিক শিলা কাকে বলে? উত্তর, নদী, হ্রদ বা সমুদ্রের তলদেশে নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয়ে যে শিলা গঠন করে তাকে পাললিক শিলা বলে, যেমন চুনাপাথর, বেলে পাথর। পরের প্রশ্ন, পাললিক শিলার বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নম্বর, এই শিলায় স্তরায়ন ও কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। টু, একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? নাম্বার থ্রি, এই শিলার সছিদ্রতা ও ভঙ্গুরতা দেখা যায়। নেক্সট, এই শিলার প্রবেশ্যতা খুব বেশি। চারটে পয়েন্টস মুখস্থ করলেই যথেষ্ট। পরের প্রশ্ন, জীবাশ্ম বা ফসিল কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসতে পারে। উত্তর, স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ বা প্রাণীর দেহ প্রস্তরীভূত হলে তাদের দেহাবশেষের ছাপ থেকে যায়, একে বলে জীবাশ্ম বা ফসিল। পরের প্রশ্ন, উৎপত্তি অনুসারে পাললিক শিলার শ্রেণী বিভাগ করো।
উত্তর, উৎপত্তি অনুসারে পাললিক শিলাকে দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান সংঘাত শিলা এবং নাম্বার টু অসংঘাত শিলা। সংঘাত শিলা প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ও ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা, যেমন কংগ্লোমারেট, ব্রেক্সিয়া। নাম্বার টু অসংঘাত শিলা রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হলো অসংঘাত শিলা, যেমন চুনাপাথর ও লবণ শিলা। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমাদের উপকারে আসলে একটি লাইক করে দেবে। এই অধ্যায় অর্থাৎ শিলা অধ্যায়টি আমি দুটি পার্টে আলোচনা করছি। আজ হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু আলোচনা করব কি তা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করলে আমি পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট টু নিয়ে আলোচনা করব। পরের প্রশ্ন, কাদা পাথর দ্বারা গঠিত অঞ্চলে বড় নির্মাণ কার্য করা উচিত নয় কেন? উত্তর, কারণ কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির, এটি খুব সহজে স্তর বরাবর ভেঙে যায়। নেক্সট প্রশ্ন, কি কিভাবে শিলায় রূপান্তর ঘটে? উত্তর, অত্যাধিক তাপ, অত্যাধিক চাপ এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। পরের প্রশ্ন, কয়েকটি শিলার রূপান্তর। তোমরা বই থেকে এই অংশটি ভালো করে দেখে নেবে। এখান থেকে একটি প্রশ্ন প্রত্যেক বছর কমন আসে। গ্রানাইট রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়? উত্তর নিস। ব্যাসল্ট রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়? উত্তর অ্যামফিবোলাইট। চুনাপাথর রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়? উত্তর মার্বেল। এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। নেক্সট কোশ্চেন, আগ্নেয় শিলা ও পাললিক শিলার মধ্যে পার্থক্য। তোমরা ছক করে নেবে, একদিকে লিখবে বিষয় আগ্নেয় শিলা ও পাললিক শিলা। বিষয় ঘরে লিখবে প্রথম পয়েন্ট সৃষ্টি, ম্যাগমা জমাট বেঁধে এই শিলা সৃষ্টি হয়। এই পাললিক শিলা ঘরে লিখবে সমুদ্রের তলদেশে পলি জমে এই শিলা সৃষ্টি হয়। কাঠিন্য, কাঠিন্য অধিক, কাঠিন্য কম। পরের পয়েন্টস ওজন ও ঘনত্ব, ভারী এবং ঘনত্ব খুব বেশি। পাললিক শিলা ঘরে লিখবে ওজন ও ঘনত্ব কম। প্রবেশ্যতা, এই শিলায় উলম্ব দারণ ও ফাটল দেখা যায়, তাই প্রবেশ্য বেশি। এই শিলার দারণ ও ফাটল নেই, এর প্রবেশ্যতা খুব বেশি। পয়েন্ট জীবাশ্ম, এই শিলায় জীবাশ্ম নেই, এই শিলায় জীবাশ্ম দেখা যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে এবং পরবর্তী পার্ট তোমাদের প্রয়োজনে লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আসলেই আমি অবশ্যই পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব।